আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, শেখ হাসিনার একটি কলে খুলে গেল আমজনতা দলের সদস্য সচিব তারেক রহমানের। এই তারেক রহমানকে আপনারা সবাই চিনেন। সর্বশেষ তিনি আম বিক্রি করতেন, আমের ব্যবসা করেন, তার দলের নাম আমজনতা। তার দলকে নিবন্ধন দেয়নি নির্বাচন কমিশন, নির্বাচন কমিশন নিবন্ধন দেয়নি কারণ তার দলের কোনো শর্ত পূরণ হয়নি, যার কারণে তিনি নির্বাচন ভবনের সামনে একশো পঁয়ত্রিশ ঘন্টা নাকি অনশন করেন, না খেয়ে থাকেন একশো পঁয়ত্রিশ ঘন্টা, অথচ না খেয়ে তিনি সুস্থ সবল ব্যক্তি ছিলেন। পরবর্তী দেখলাম বিএনপির সালাউদ্দিন আহমেদ তার অনশন ভাঙায়, কানে কানে কি জানি কইল। সর্বশেষ সে অনশনরত অবস্থায় ছাত্র উপদেষ্টাদেরকে প্রচুর খারাপ ব্যবহার করেছে, গালাগালি করেছে, ডক্টর ইউনূসকে ইউনুচ্ছা বলে সম্বোধন করেছে, কিন্তু সে নমিনেশন পায়নি, ইয়ে আপনার নিবন্ধন পায়নি। এরপরে সে জামায়াতের বিরুদ্ধে প্রচুর সমালোচনা করেছে, তারপরে নিবন্ধন পায়নি। সর্বশেষ গত কয়েক সপ্তাহ ধরে আওয়ামী লীগের পক্ষ হয়ে কথা বলতেছে। সে বলতেছে শেখ হাসিনা খারাপ মানুষ না ভালো মানুষ, আওয়ামী লীগ খারাপ মানুষ না ভালো ভালো মানুষ, আওয়ামী লীগের মতো দলকে রাজনীতি থেকে মাইনাস করা ঠিক হবে না, তাদেরকে নির্বাচনের সুযোগ দেওয়া উচিত। এই ধরনের কথাবার্তা রেগুলার তিনি তার ফেসবুক ভিডিওর মাধ্যমে চালিয়ে যাচ্ছেন। গতকালকে শুনতে পেলাম যে অবশেষে নিবন্ধন পাচ্ছে তারেক রহমানের দল, তারেক রহমানের দল আমজনতার দল। ভাই রে ভাই, ইতিমধ্যে সাংবাদিক ইলিয়াস হোসেন এই বিষয়টা নোট করেছে এবং তিনি বলেছেন তার দলের কি সকল শর্ত পূরণ হয়েছে কিনা, নির্বাচন কমিশনের সকল ক্রাইটেরিয়া পূরণ করে সে নিবন্ধন পাচ্ছে কিনা, নাকি কোনো এক তৃতীয় শক্তির নির্দেশে তাকে নিবন্ধন দেওয়া হচ্ছে। ভাইরে ভাই, এখন যা দেখতাছি নির্বাচন কমিশন সত্তর থেকে প্রয়োজন হচ্ছে আপনার অনশন করলেই আপনার নিবন্ধন পাওয়া যায়। খুবই ভালো সিস্টেম। আপনি একটা দল খুলে বসেন, কোনো কিছু লাগবে না, নির্বাচন ভবনের সামনে গিয়ে অনশন করবেন আর শেখ হাসিনার গুণগান গাইবেন, আওয়ামী লীগের গুণগান গাইবেন, নিবন্ধন পাওয়া যাবেন। কি দেশে বসবাস করি, যাকে তাকে নিবন্ধন দিয়ে দিচ্ছে, যেটা বিগত বিগত সময় দিচ্ছে, এখনো দিচ্ছে, যাদের কোনো ক্রাইটেরিয়া নেই, অফিস নেই, কোনো কিছুই নেই, দিয়ে দিচ্ছে। দর্শক শ্রোতা, চিন্তা করেন এই লোকটা কত রকম খোলস পাল্টাইল। সর্বশেষ সে বুঝতে পারছে যে কোনো না কোনোভাবে সে আপনার নিবন্ধন পেয়ে যাবে, যেহেতু হয়তো জামাতের সমালোচনা করতে হবে, হয়তো আওয়ামী লীগের পক্ষ নিতে হবে, কিন্তু সে কয়েকটি কাজ একসাথে করেছে। ছাত্র উপদেষ্টাদের প্রচুর সমালোচনা করেছে, সকালে উঠতে বসতে জামাতের সমালোচনা করেছে, মিথ্যা সমালোচনা করেছে, আর শেষ পর্যন্ত আওয়ামী লীগকে বুকে টেনে নিয়ে আদর করে কথা বলতেছে, আওয়ামী লীগকে নির্বাচনের সুযোগ দেওয়া সুযোগ দিতে বলতেছে, যার ফলে সে নিবন্ধন পেয়ে গেছে। এটা হচ্ছে বাংলাদেশের রাজনীতি।